এই শালা বটের বাচ্চা বট, তুই তো আমাকে কালেকশন মেসেজে হারায় তোর ইউটিউব চ্যানেলে ছেড়ে দিছস। আমি নতুন আইডি নিয়েছি, তুই পারলে তোর অকাত থাকলে তোর কলিয়ে থাকলে আমার হারায় দেখা।
কি রে ভাই, তুই কি ভাবছস তুই নতুন আইডি নিছিস দিকে তোর আমি ভয় পেয়ে যাবো? তুই দেখা তোর আইডিতে কি বাল আছে আমি দেখ মনে দেখা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কি রে বেটা, তোর এত বড় সাহস, তুই আমার সাথে ভাব নিয়ে কথা কস? আচ্ছা তাহলে আয়, কালেকশন ভার্সেসে দেখা যাবে।
তোর সাথে আমি কালেকশন ভার্সেস করবো ঠিকই, কিন্তু একটি বাজি ধরতে হবে, কারণ বাজি না ধরলে আবার আমি কালেকশন ভার্সেস করে মজা পাই না।
তুই বল তোর সাথে কি বাজি ধরতে হবে, আমি তোর সাথে যে কোনো বাজি ধরতে রাজি আছি।
বেশি কিছু লাগবে না, আমি তোকে হারাতে পারলে এই ভিডিওতে এক হাজার লাইক এক হাজার সাবস্ক্রাইব করে দিতে হবে।
আচ্ছা তাহলে ঠিক আছে, তুই আমাকে হারাতে পারলে তোর ভিডিওতে এক হাজার লাইক এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে।
আচ্ছা তাহলে তোর নতুন আইডিতে কি বান্ডেল আছে তুই দেখা।
রে বেটা, তোর যদি সাহস থাকে তুই রাসেল ভাইপারের যমজ ভাইয়ের বান্ডেলটা দেখা।
আরে মেন্টাল মানে কি বলে কি, এটা নাকি রাসেল ভাইপারের যমজ ভাইয়ের বান্ডেল? লল ভাই, এই দেখো তোমার এই রাসেল ভাইপারের যমজ ভাইয়ের বান্ডেল, এটা আমার কাছেও আছে।
আমি তো শুধু রাসেল ভাইপারের যমজ ভাইয়ের বান্ডেল দেখাইছি, এখন এমন একটা বান্ডেল দেখাবো এটা তুই কখনো দেখাতে পারবি না। এটা সবচেয়ে বিষাক্ত সাপের মতো একটি বান্ডেল, এটা হচ্ছে রাসেল ভাইপার। এটা তুই পারলে বার করে দেখা।
আরে এই মেন্টাল মানে কি নতুন আইডি নিয়ে গাঁজা গোজা খাইছে নাকি? এই বান্ডেল তো আমার কাছেও আছে, এটা নাকি রাসেল ভাইপার বলে, এটা নাকি সবচেয়ে বিষাক্ত সাপ রাসেল ভাইপার। দেখো এটা আমার কাছেও আছে। তুমি ভাই আমাকে হাসাইলা, যাও এবার আমার পালা, আমি এবার তোমাকে প্রথম দেখাই। আমি যেটা দেখাবো এটা তুমি কখনো দেখাতে পারবে না। যাও তুমি বেশি না, আমার পার্মানেন্ট ড্রেসআপটা দেখাও, দেখাতে পারলে আমার আইডি দিয়ে দিব তোমাকে।
ওরে ভাই, এই বান্ডেল তো আমার কাছে নাই, এটা তো আমি নিতে পারি না ভাই।
এটা তো তোর কাছে থাকবে না, এটা আমি আগের থেকে জানতাম, কারণ তুই তো রাসেল ভাইপার রাসেল ভাইপার বাইরের ড্রেস আপ নিয়ে বসে আছোস। এটা তো রাসেল ভাইপারের বাপ বলতে পারোস, এটা তো তোর কাছে থাকবে না, এটা আমি আগে থেকে জানতাম। এখন আমি তোকে এমন একটা ড্রেস আপ দেখাবো তুই এটা কখনোই দেখাতে পারবি না। নে তুই পারলে এই জঙ্গলি সামরি বান্ডেলটা দেখা।
আরে ভাই, এই বান্ডেলটা যখন ম্যাজিক কিউবে দিছিল তখন আমি নিতে পারি নাই, কারণ আমার কাছে ম্যাজিক কিউব ছিল না রে ভাই।
তখন তোর কাছে ম্যাজিক কিউব থাকবে কিভাবে, তুই তো একটা ফকিনি মার্কা প্লেয়ার। আচ্ছা আমি এখন তোকে এমন একটা বান্ডেল দেখাবো তুই কখনোই দেখাতে পারবি না। তুই যদি এই কোবরা বান্ডেলে দেখাতে পারো তাহলে আজকের কালেকশন ভার্সেস তুই জিতছস।
আরে ভাই, এই বান্ডেলটাও তো আমার কাছে নাই ভাই, আমার ভুল হয়ে গেছে। আজকের কালেকশন ভার্সেস আপনি দিচ্ছেন ভাই। এই ভিডিওতে সবাই এক হাজার লাইক এক হাজার সাবস্ক্রাইব করে দিও।